হ্যালো ফ্রেন্ডস, আমি আলেয়া। আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি সকাল কিংবা বিকেলের টিফিনের জন্য একটা ভীষণই মজাদার নাস্তার রেসিপি, যেটা খেতে এতটাই মজার বাচ্চা বড় সবার ভীষণই ভালো লাগবে। চাইলে তোমরা বাচ্চা কিংবা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারো। এক কাপ আটা এবং অল্প চিকেন দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি এখানে এক বাটি পরিমাণ চিকেন, বোনলেস চিকেন একটু কিমা করে নিয়েছি। আর তার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ফ্যাটানো টক দই অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, আর তার সাথে দুই চা চামচ আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি যাতে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকতে পারে। তার সাথে স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ করে জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো, সেক্ষেত্রে মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিতে হবে চিকেনটা। এবারে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ গমের আটা, এক চা চামচ কালো জিরে, এক চা চামচ সাদা তিল, হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ এবং দুই চা চামচ রিফাইন্ড অয়েল। তারপরে আমি আটার সঙ্গে এই সমস্ত কিছু ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে একটু ময়ান দিয়ে নিচ্ছি। তবে এক্ষেত্রে ময়ান দেওয়ার জন্য খুব বেশি একটা তেলের প্রয়োজন নেই। তারপরে কুসুম গরম জল নিয়েছি, ওই কাপেরই এক কাপ পরিমাণ, এবং অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। সাধারণ রুটি কিংবা পরোটা তৈরির জন্য আমরা যেমন ধরনের ডো তৈরি করি ঠিক সেরকমই একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ জল বেঁচে রয়েছে, খুব বেশি একটা শক্ত না, বেশ মোটামুটি নরম একটা ডো বানিয়ে নিয়েছি। আর উপর থেকে আমি আরও এক চামচ মতো তেল দিয়ে ডোটার গায়ে লাগিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমরা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে পুরটা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম দুই চা চামচ মতো সরিষার তেল। আমি এই পুরটা সর্ষের তেলেই বানাচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিলাম এক মুঠো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ এবং একটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদের জন্য। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে আদা রসুনের গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একদম মিহিভাবে কুচনো বিনস এবং গাজর। আর তারপরে বিনস এবং গাজরটাকেও একটু কষিয়ে নিচ্ছি এই আদা রসুন পেঁয়াজের সাথে। আর তারপরে আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা দিয়ে দিলাম। তোমরা চাইলে চিকেনটা ম্যারিনেট করার সময়তেও আদা রসুন বাটাটা অ্যাড করতে পারো, তবে আমি এখানে কষানোর সময় অ্যাড করলাম যাতে ফ্লেভারটা ভালো হয়। তারপরে কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি এবং যখন ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে সেই সময় ঢাকনাটা বন্ধ করে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ওটাকে স্কিপ করে পেঁয়াজ ভাজার সময় কুচনো টমেটো অ্যাড করে একসঙ্গে করে কষিয়ে নিতে পারো। আর তারপরে দেখো আমি দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। চিকেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং পুরোপুরি ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেনটা পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেলে এটাকে এখন নাবিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা হতে দিলাম। চিকেনটা কিন্তু পুরোপুরি ভাজা ভাজা এবং শুকনো শুকনো করে নাবিয়ে নিতে হবে। তারপরে আমরা যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা বেশ কিছুক্ষণ রেস্টে থাকার ফলে অনেকটাই নরম হয়ে গেছে। এটাকে আমি আরও এক থেকে দেড় মিনিট মতো মথে নিচ্ছি। আর তারপরে এখান থেকে আমি লম্বা লম্বা করে লেচি কেটে নিচ্ছি। একটু লম্বা করে গড়ে তারপরে লুচির যেমন লেচি কাটা হয় ঠিক তার থেকে একটু বড়, কিন্তু রুটির থেকে একটু ছোট সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। সবগুলো লেচি একই সাইজ করে গড়ে নেওয়ার জন্য আমি এখানে ছুরির সাহায্যে এরকম করে কেটে নিলাম। তারপরে ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি যাতে লেচিগুলো ড্রাই হয়ে না যায়। একটা লেচি নিলাম এবং আটার মধ্যে ডুবিয়ে কোট করে নিলাম এবং আটা দিয়ে ঠিক রুটির মতো করে বেলে নিচ্ছি। পুরুত্বটা ঠিক রুটির মতোই হবে, খুব বেশি মোটা না আবার একদম বেশি পাতলা না। তারপরে ঠিক রুটিটার মধ্যেখানে যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা দিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু এই সময় খুব বেশি গরম থাকলে অসুবিধা হবে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে অ্যাড করলে ভালো হয়। আর তারপরে আমি এমনি নর্মাল জল দিয়ে চারিদিকে একটু বুলিয়ে দিলাম যাতে শিল হয়ে যায় খুব সুন্দর করে। এবারে আরও যাতে ভালো করে শিল হয় তার জন্য একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে প্রেস করে দিচ্ছি। দারুণ সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে, ঠিক সেরকম দারুণভাবে শিল হয়ে যাবে, এটা আর খুলে যাওয়ার কোনো চান্স নেই। একটা রেডি করে নেওয়া হয়ে গেছে, ঠিক একই রকমভাবে বাদ বাকিগুলোও করে নিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে নিলাম আর বাদ বাকি লেচিগুলোকে একইভাবে ঢাকনা বন্ধ করে রাখলাম যাতে লেচিগুলো নরম থাকে। আর তারপরে আটাতে কোট করে নিয়ে ঠিক যেমনভাবে রুটি বেলা হয় রুটি বেলার মতো করে করে নিচ্ছি। আর চারিদিকে এভাবে জল দিয়ে একটা শিল হওয়ার জন্য সুন্দর করে আঙুল দিয়ে একটা পাতলা লেয়ার দিয়ে দিলাম। আর মধ্যেখানে একইভাবে চিকেনের পুর দিয়ে ঠিক এভাবে সিল করে নিলাম কাঁটা চামচ দিয়ে। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তবে এগুলো ভাজবার জন্য অতিরিক্ত বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা ননস্টিকের ফ্রাইং প্যানে আমি অল্প তেল দিয়েছি আর তারপরে এক একবারে দুটো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এমনি নর্মাল রুটি সেকার যে তাওয়া তাতেও করে নিতে পারো, তাহলে একই সাথে তিন থেকে চারটে পর্যন্ত করে নেওয়া যাবে। আর তারপরে দেখো ঠিক এরকম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ফ্লেমটা একদম রাখতে হবে মিডিয়াম টু লোয়ের দিকে, না হলে আবার কাঁচা থেকে যাবে ভিতর থেকে। উপর থেকে কালার চলে আসলেও ভিতরে কাঁচা থাকবে। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে একটা কালার চলে আসলে তুলে নিলাম। এগুলো তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, জাস্ট এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাচ্ছে। আর তেলও কিন্তু খুব বেশি একটা লাগছে না। বাচ্চাদেরকে মাঝে মধ্যে এরকম সকাল কিংবা বিকেলের টিফিনে তৈরি করে দিলে বাচ্চারা যেমন খুশি মনে খেয়ে নেবে, ঠিক সেরকমই বড়দের ভীষণই ভালো লাগবে। আর এগুলো খুবই নরম থাকে, সেই জন্য তোমরা চাইলে লাঞ্চ বক্সেও দিতে পারো। আর যেহেতু একদম কম তেলে আটা দিয়ে তৈরি, তাই তোমরা চাইলে ডিনারেও মাঝে মধ্যে এক আধ দিন বানিয়ে নিতে পারো। যারা ওয়েট লস ডায়েট করছো তারাও এক আধ দিন খেলে কোনো রকম সমস্যা হবে না, এটা বেশ স্বাস্থ্যকর। এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভিতর থেকে কিন্তু একদম চিকেনের পুরে ঠাসা, খেতে ভীষণই মুখরোচক। আশা করছি আমার আজকের এই হেল্পফুল হেলদি রেসিপি তোমাদের কাজে আসবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরও কোনো হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।